হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রবাস এবং বাংলাদেশের যে সমস্ত ভাইয়েরা আছেন, যে আপনারা অনেক ধরনের টপ বেসিন চাইতেছেন, তো আজকে আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশনের টপ বেসিন নিয়ে আসলাম। তো যাদের স্পেস কম, ছোট, এই ধরনের টপগুলো আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা টপ, খুবই গর্জিয়াস, খুব সুন্দর একটা ডিজাইন, ছোট সাইজের ভিতরে আপনার এটা। পাশে এই একটা আছে গোল্ডেন এবং ব্ল্যাকের ভিতরে, ভিতরের সাইডটা কিন্তু ব্ল্যাক কালারের, আবার পাশেই এই একটা কালার আছে গোল্ডেনের ভিতরে। এগুলো গোল্ডেন কালারের আপনার বারো বছরের গ্যারান্টি আছে। তারপরে নিচে আরও অনেকগুলো কালার আছে। তারপরে একটা আছে ব্ল্যাকের ভিতরে, ডিম শেডের ভিতরে, খুবই সুন্দর একটা টপ বেসিন। আজকে এই ধরনের টপগুলো আসছে আমাদের নতুন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের টপগুলো নিতে চান, তো সরাসরি আপনারা চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সি মিরপুর দশ নম্বরে। তো এখানে আসলেই আপনারা আপনাদের পছন্দ মতন সকল ধরনের টপগুলো পেয়ে যাবেন। এবং যারা এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি এই ধরনের টপগুলো নিতে চান, তাহলে আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবেন। তো প্রবাসে যে সমস্ত ভাইয়েরা দেখা গেছে বিদেশে থেকে মাল পছন্দ করতে চাচ্ছেন, তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা টপগুলো পছন্দ করতে পারবেন। তো আমাদের কাছে হিউজ পরিমাণ টপের কালেকশন আছে। তো আপনার ছোট বড় সব ধরনের, সকল ধরনের আপনার টপ বেসিন আছে। তো এখানে আপনার চাইনিজ, এগুলো সব টপগুলো চায়না টপ। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার খোলা আছে। তো ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সি মিরপুর দশ নাম্বারে। এখানে আসলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দনীয় সকল ধরনের টপ। এই জন্য গোল্ডেনের ভিতরে কালারিং, তারপরে একটা আছে মার্বেল শেডের ভিতরে, একটা আছে মার্বেল শেডের ভিতরে, একটা আছে গোল্ডেন এবং সাদার ভিতরে, উপরে কলেজ সিস্টেম আছে। তারপরে একটা সুন্দর একবারে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেডের ভিতরে কমোড বেসিন, একটা আছে অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেড। তো খুবই সুন্দর, আজকে কিন্তু এই টপগুলো আসছে নতুন, খুবই সুন্দর একটা বেসিন। তো আপনারা যারা ছোট ছোট জায়গার ভিতরে এ ধরনের টপ বেসিন লাগাইতে চান, তাহলে আর দেরি না করে চলে আসবেন জান্নাত স্যানিটারি এজেন্সি মিরপুর দশ নম্বরে।
একশো পঁচিশ বাই এক সেনপাড়া পর্বতা, মিরপুর দশ নম্বর। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে। এটা আমাদের শোরুম। এখানে সকল ধরনের মালামাল পাবেন আপনারা, sink, accessories, fitting, commode, basin যা আছে আপনার বিল্ডিংয়ের যাবতীয় যা কিছু প্রয়োজন সবই পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালারের আপনার কমোড বেসিন আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের সেলসম্যান নাজমুল, ও খুব ব্যস্ত থাকে। ওর হাসিটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা হাসি দিছে আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো। এই পাশে মিরর বক্স টক্স যা আছে সবই পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর কানেকশন দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।